হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যারা আমার কাছের কাস্টমারগুলো আছেন, যারা রাজাবাড়ি, ধোর, নলভোগ, গুলগুলার মোড়, থানা রোড, আশুলিয়া রোড, আশুলিয়ার যে কাস্টমারগুলো আছেন তাদের জন্য ভিডিওটা থাকতেছে। আপনাদের অনেকেরই অভিযোগ ছিল আমি চার পাঁচ দিন দোকানে ছিলাম না, আপনারা আমাকে এসে খুঁজে খুঁজে চলে গেছেন, পান নাই। তো আজকে শুক্রবার, যেহেতু সারাদিন থাকতেছি দোকানে, আজকে আমার তিনটা চুলের রিবোর্ডিংয়ের কাজ আছে, শাইনিং রিবোর্ডিং আছে, বোটক্স আছে, ব্যারাজিয়াল ট্রিটমেন্টটা আছে। তো যারা যারা আপনারা করতে চান তারা তারা অবশ্যই চলে আসবেন। আমি আজকে সারাদিনই পার্লারে থাকবো, অবশ্যই আসবেন। হ্যাঁ, বিশেষ করে ওই আপুদের জন্য, যেহেতু এটা আমার হচ্ছে গিয়া এই ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা একটু মন দিয়ে দেখবেন। বিশেষ করে ওই আপুদের জন্য ভিডিওটা থাকতেছে যাদের মুখে মেস্তা আছে। তিন আপু মিলে যদি আপনারা আসেন, আমি এক আপুকে ফ্রি করে দিব। আর আমি সাথে যেহেতু আপনারা আমাকে অনেক দিন যাবত চিনেন, আমার মুখটা অনেক পরিচিত, আমি এদেশের মানে কালকে চল আজকে চলে আসছি, কালকে আপনাদের মনে জায়গা করতে চাচ্ছি তা না, একটা যুগ পার করে দিছি আপনাদের সাথে, আপনাদের এলাকায়, আপনাদের বউ, আপনাদের ভাবি, আপনাদের কাকি, এই নামটা যেহেতু এখনও আমার শরীরে আছে, ওই অধিকার নিয়ে আপনাদেরকে বলতেছি, আপনাদের মুখের মেস্তার জন্য আপনারা যে কয় টাকা খরচ করবেন, যদি আপনাদের মুখের মেস্তা চলে না যায়, আমি সাথে কথা দিলাম আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন, যারা ভিডিও দেখে আসবেন তারা একটু কম পাবেন। এখানে।